আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এটা হলো আমাদের মামিয়া। আমরা এখানে সবাই কাজ করি। এখানে পর্যাপ্ত পরিমাণ অনেক কিছু এবার ফলন করছি, মাশাআল্লাহ দিলে সবকিছুই আল্লাহ তাআলা বড় করছে। খুব সুন্দর লাগে, আহ মনোরম পরিবেশ, খুব ভালো লাগে। এটা হচ্ছে আপনার ধন্যা পাতা, এটা হচ্ছে আপনার ধন্যা। আজকে মাল কাটলাম, আজকে মাল চালান দিলাম, খুব এক্সাইটেড। আল্লাহর রহমতে মাল নিয়ে গেছে জামিয়ার মধ্যে, খুবই ভালো লাগতেছে। আহ এগুলা কাটা শেষ, আবার অনেক জায়গাতে বিশাল বড় বড় এখনো, সেগুলো কাটতেছি। খুব ভালো লাগতেছে দন্নাগুলো দেখে। এই যে দন্না, এগুলো দন্না, এগুলো দন্না, এগুলো হলো দন্না। দন্নার অত্যন্ত খুব সুন্দর গ্রাম, খুবই সুন্দর, খুবই সুন্দর গ্রাম। এগুলো দন্না, মাশাআল্লাহ, অপূর্ব গ্রাম। দন্নার চাষ করলাম, দন্না চাষ করলাম, সেরকম খুবই পিওর দন্না, খুবই ভালো সুস্বাদু দন্না। মনে করেন না যে তরকারির মধ্যে দিলে এত ঘ্রাণ যে করে, বহুত ঘ্রাণ, সিরিয়াস ঘ্রাণ। তো সবাই ভালো থাকবেন আশা করি ইনশাল্লাহ। আবার কখনো নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।